গতি আর সুইং এর ঝড় তুলেছে টাইগার পেসাররা। তৃতীয় দিনের শুরুতে ওয়েস্ট ইন্ডিজ খেয়েছে বড় ধাক্কা। ক্যারিবীয়দের বিপক্ষে ওয়ানডে সিরিজে নেই একাধিক তারকা, সাকিব শান্ত মুস্তাফিজদের ছাড়াই বিসিবির দল ঘোষণা। আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করে টাইগ্রেসদের হাতে সিরিজ জয়ের ট্রফি। ওয়ানডেতে পিঙ্কি সুপ্তা গড়লেন সর্বোচ্চ রানের জুটি।
শুরুতেই জ্যামাইকা টেস্ট। নাহিদ রানার পেস তাণ্ডবে বিধ্বস্ত ওয়েস্ট ইন্ডিজ। মাত্র 146 রানে অল আউট ক্যারিবীয়রা। 61 রান দিয়ে 5 উইকেট নিয়েছেন এ ডান হাতি পেসার। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে তৃতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ 5 উইকেটে 193 রান, এগিয়ে 211 রানে। চতুর্থ দিন ব্যাট করতে নামবেন দুই অপরাজিত ব্যাটার জাকের আলী ও তাইজুল ইসলাম। ক্যারিয়ারের প্রথম উইকেট নিয়ে খুশি নাহিদ রানা। দলও ভালো অবস্থানে আছে। উইকেট বিবেচনায় 250 রানের লিড নিতে পারলে টেস্ট জেতার সুযোগ আছে বলে মনে করেন টাইগার পেসার।
টোটাল যদি আমরা 250-এর উপরে দিতে পারি তো ডে 4-এ ব্যাটিং করা ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট হবে, উইকেটটার জন্য ডিফিকাল্ট হবে। উইকেটটা একটু অন্যরকম হবে, উইকেটে আনইভেন বাউন্স থাকবে, স্পিনে টান থাকবে। সো আমরা ভালো কিছু একটা পাবো, ডে 4 থেকে ভালো কিছু একটা বের করবো ইনশাল্লাহ।
সাকিবের জাতীয় দলে ফেরা হলো না, ইনজুরি ছিটকে দিল শান্ত মুশফিক আর হৃদয়কে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে মুস্তাফিজের সার্ভিসও পাচ্ছে না টিম বাংলাদেশ। ওই 5 ক্রিকেটার ছাড়া কি ক্যারিবিয়ানে ঠিকঠাক লড়াই করতে পারবে বাংলাদেশ? তবুও বড় কিছুর আঁকিয়ে গেলেন ওপেনার তানজিদ তামিম।
পাণ্ডববিহীন টেস্ট সিরিজ, 50 ওভারই লড়াইয়ে থাকছেন কেবল এক পাণ্ডব মাহমুদুল্লাহ রিয়াদ। ভক্তদের সব আশা ভরসা সাইলেন্ট কিলারকে নিয়েই। মিডল অর্ডারে ক্যারিবিয়ানে আস্থার প্রতিদান কি দিতে পারবেন? সুপার অলরাউন্ডার সাকিবের ফেরা হলো না জাতীয় দলে। সেন্ট কিটসে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে মিরাজ কাপ্তানিতে ইনজুরির কারণে ছিটকে গেছেন শান্ত, মুশফিক ও হৃদয়। পারিবারিক কারণে ছুটিতে মোস্তাফিজুর রহমান। ওয়ানডে স্কোয়াডের নতুন মুখ পারভেজ হোসেন ইমন, বছর খানিক পর ডাক পেলেন আফিফ হোসেন। মিরাজের বাংলাদেশ কি দাঁতে দাঁত চেপে লড়াই করতে পারবে?
না, এর আগেও উনি দুবাইয়েও ক্যাপ্টেন্সি করছে, এর আগেও অনেক সিরিজে উনি ক্যাপ্টেন্সি করছে।
অপেক্ষা ইমন ইতোমধ্যেই খেলেছেন 6টা আন্তর্জাতিক টি-20। সৌম্যের ওপেনিং পার্টনার কে হচ্ছেন, ইমন নাকি তানজিদ তামিম? আফগানদের বিপক্ষে 3 ওয়ানডেতে তার রান ছিল 3, 22 আর 19। নতুন বলে সার্ভাইভ করে সেট হয়ে উইকেট বিলিয়ে আসছেন ছোট তামিম। ইনিংস লম্বা করার টোটকা কি পেয়েছেন?
যেটা বলছেন।
ওয়ানডে দলের সঙ্গে যোগ দিতে সোমবার দেশ ছেড়েছেন রিয়াদ, তানজিদ, ইমন আর নাসুম।
ম্যাচ খেলার সুযোগ আগের চেয়ে বাড়ার কারণেই সফলতা পাচ্ছে মেয়েরা। সিরিজ জয়ের পর এমনটাই জানিয়েছেন দুই ক্রিকেটার ফারজানা হক ও শারমিন আক্তার সুপ্তা। দাপুটে পারফরমেন্সের কৃতিত্ব কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে দিয়েছেন দুজন। জানালেন, কঠোর পরিশ্রমের কারণেই আয়ারল্যান্ডের বিপক্ষে এমন পারফর্ম করা সম্ভব হয়েছে।
আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের 3-3 জয়ে বড় ভূমিকা রেখেছেন দুই ব্যাটার ফারজানা হক ও শারমিন আক্তার সুপ্তা। সিরিজের সবচেয়ে বেশি 211 রান এসেছে সুপ্তার ব্যাটে। ধারাবাহিক পারফরমেন্সে ফারজানা করেছেন 172 রান। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনেও আলো কেড়েছেন এ দুই ক্রিকেটার। ক্যামেরার সবগুলো চোখ ছিল শুধু তাদের দুজনের দিকেই। আয়ারল্যান্ডের বিপক্ষে এমন দাপুটে পারফরমেন্সে আত্মবিশ্বাস বেড়েছে দুজনেরই। ফারজানার চেয়ে সুপ্তার কাছে সিরিজটা আরও বেশি স্মরণীয়, কারণ 16 মাস পর তার প্রত্যাবর্তনটা হয়েছে রাজস্বিক। কঠোর পরিশ্রমই এই সাফল্যের মূল কারণ বলে জানালেন এ দুই ক্রিকেটার।
প্রস্তুতির মধ্যে যেটা ছিল, আমি কোন জায়গাগুলো উইকনেস আছে এবং আমার কোন জায়গা
সমস্যায় ছুটে যান প্রিয় কোচ মোহাম্মদ সালাউদ্দিনের কাছে। শুধু ছেলেদের cricket ই নয়, মোহাম্মদ সালাউদ্দিনের কাছে মস্কো সাকিব একাডেমিতে গিয়ে স্কিলে উন্নতি হয়েছে ফারজানা ও সুপ্তারও। একাডেমির আধুনিক সুযোগ সুবিধা আর কোচ সালাউদ্দিনকে নিজেদের উন্নতির পুরো কৃতিত্ব দিলেন দুই ক্রিকেটার।
এত কোয়ালিটি আসলে প্র্যাকটিস করার জায়গা এটা। যদি কোনো প্লেয়ার যদি চায়, ইচ্ছা শক্তি প্রকাশ করে যে খেলতে চায়, ভালো প্লেয়ার হওয়া যায়।
আগের চেয়ে অনেক পরিণত নারী cricket দল সে তুলনায় বেশ পিছিয়ে আছে টি-20তে। নিয়মিত ঘরোয়া cricket এর পাশাপাশি আগের চেয়ে আন্তর্জাতিক পর্যায়ে খেলার সুযোগ বাড়ার কারণেই ধারাবাহিক সাফল্য পাওয়া সম্ভব হয়েছে বলে জানালেন সুপ্তা ও ফারজানা।
আগে আমাদের।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারের আসরে থাকছে অনেক চমক। ছাত্র জনতার আন্দোলনকে ফোকাস করেই সাজানো হয়েছে পরিকল্পনা। শহীদ মুগ্ধের স্মৃতিতে গ্যালারিতে থাকছে দর্শকদের জন্য বিনামূল্যে পানির ব্যবস্থা। সাধারণ জনতা যাতে ভোগান্তিতে না পড়েন সেজন্য ডিজিটাল টিকিটের ব্যবস্থাও করা হচ্ছে। বিশ্বমানের অভিজ্ঞ আম্পায়ারদের সাথে থাকছে উন্নত প্রযুক্তি। বিপিএলে প্রথমবারের মতো থাকবে থিম সং। ঢাকা, সিলেট আর চট্টগ্রামে হবে একাধিক উদ্বোধনী অনুষ্ঠান। বাংলাদেশ প্রিমিয়ার লিগকে সামনে রেখে রবিবার অফিসিয়াল মাস্কট উন্মোচন করা হয়েছে। 36 জুলাইয়ের কথা স্মরণ করে এর নাম দেয়া হয়েছে ডানা 36। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রতীক হিসেবে বিশেষভাবে ডিজাইন করা হয়েছে এই মাস্কট। পায়রা শান্তির প্রতীক। বিপিএল এর মাস্কটের এই পায়রায় রয়েছে 36টি পালক।
খেলাধুলা আমাদেরকে ঐক্যবদ্ধ করে, বিশেষ করে cricket আমাদেরকে ঐক্যবদ্ধ করে। ভিন্ন ক্ষেত্রে যত মতভেদই থাকুক না কেন, খেলার ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। জাতীয় ঐক্য বজায় রেখে দেশ পুনর্গঠন ও রাষ্ট্র সংস্কারে এগিয়ে যাওয়াই এই তারুণ্যের উৎসব 2025-এর অন্যতম উদ্দেশ্য। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, তারুণ্যের উৎসব সারা দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে খেলাধুলা সহ নানা রকম অ্যাক্টিভিটিসের মাধ্যমে।
তারুণ্যের উৎসবের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীজন আপনি। আয়োজনমালার প্রতিটি ক্ষেত্রে আপনার অংশগ্রহণই পারে এই আয়োজনকে সফল করতে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগকে সামনে রেখে নতুন প্রজন্মকে উজ্জীবিত করতে ভিন্নধর্মী উদ্যোগ নিয়েছে বিসিবি। উদ্বোধনের দিন থেকেই শুরু হবে তারুণ্যের উৎসব। শেষ হবে আগামী বছর বাংলাদেশে হতে যাওয়া অনূর্ধ্ব-20 সাব নারী চ্যাম্পিয়নশিপ দিয়ে।
বাংলাদেশ আয়ারল্যান্ড নারী দলের ওয়ানডে সিরিজের খবর। 3 ম্যাচ ওয়ানডে সিরিজের আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করলো বাংলাদেশ। সিরিজের শেষ ম্যাচে আইরিশদের 7 উইকেটে হারালো টাইগ্রেসরা। 186 রানে জবাবে প্রায় 13 ওভার আগে 3 উইকেট হারিয়ে টপকে যায় স্বাগতিকরা।
ইতিহাস গড়তেই মাঠে নেমেছিল বাংলার বাঘিনীরা, সাথে সরাসরি বিশ্বকাপ খেলার সমীকরণ। আত্মবিশ্বাসে ভরপুর দলটার সামনে 186 রানের টার্গেট মোটেই বড় নয়। শুরুতে মুর্শিদার ধাক্কা কাটিয়ে উঠে দিনটাকে নিজের করে নেন ফারজানা হক ও শারমিন আক্তার। 143 রানের অপ্রতিরোধ্য জুটি কুড়ে পাওয়া জীবনের ফুল ফোটান ফারজানা, তুলে নেন 13তম অর্ধশতক। আর টানা 3 ম্যাচে অর্ধশতক তুলে নেন 16 মাস পর দলে ফেরা সুপ্তা। 72 রানে সুপ্তা আর 61 করে ফারজানা যখন ফিরলেন, ইতিহাস লেখার প্লট তখন তৈরি। আইরিশ ক্যানভাসটা হোয়াইট ওয়াশ করার বাকি কাজটুকু সারেন নিগার সুলতানা। জ্যোতির অপরাজিত 18 রানে 75 বল বাকি থাকতেই সহজ জয় পায় বাঘিনীরা।
অনূর্ধ্ব 19 এশিয়া কাপের গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আজ শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। আফগানিস্তান ও নেপালকে হারিয়ে এক ম্যাচ হাতে রেখে শেষ চার নিশ্চিত করে জুনিয়র টাইগাররা। অন্যদিকে প্রথম দুই ম্যাচ জিতে সেমিফাইনালে উঠেছে লঙ্কানরা। দুদলের শেষ 5 দেখায় রয়েছে সমান দুটি করে। এগিয়ে যেতে কিছুক্ষণ পরে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে লড়াইয়ে নামবে দুই দল।
ভালো করে লক্ষ্য করে দেখুন। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ একসঙ্গে মাথা নেড়া করে সারিবদ্ধভাবে বসে আছে, কিন্তু কেন বন্ধুরা? এর পেছনের ঘটনা কি হতে পারে? এখানে কি মহান আল্লাহ তাআলার কোনো কুদরত রয়েছে, নাকি এখানে এমন কিছু ঘটেছে যা মানুষের দ্বারাই ঘটছে? আসসালামু আলাইকুম বন্ধুরা।